হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত এমন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত এমন। তোমার তরে পড়লে দুরূদ, তোমার তরে পড়লে দুরুদ, দুঃখ থাকে না আর। নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। দোজাহানের প্রদীপ তুমি, সবার আপন জন, তোমার নূরে পথ খুঁজে পাইয়ে পৃথিবীর মন। দুজাহানের প্রদীপ তুমি, সবার আপন জন, তোমার নূরে পথ খুঁজে পাইয়ে পৃথিবীর মন। রহমতে আখেরাত তুমি, রহমতে আখেরাত তুমি, রহমতে দরায়। নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। আধার ঘেরা ধরায় তুমি পূর্ণিমারি চাঁদ, সব রসুলের সেরায় আমার রসুল মুহাম্মদ। আধার ঘেরা ধরায় তুমি পূর্ণিমারি চাঁদ, সব রসুলের সেরায় আমার রসুল মুহাম্মদ। আল কোরআনের প্রতিচ্ছবি, আল কোরআনের প্রতিচ্ছবি জীবনটা তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার।